এর চেয়ে ভালো খবর বাংলাদেশের জন্য আর হতেই পারে না। This is a bad news for Awami League, bad news for India, bad news for Sheikh Hasina, bad news for Sheikh Hasina's dynasty. Sheikh হাসিনার রাজনীতি শেষ হয়ে গেল।
যে বাংলাদেশে আওয়ামী লীগের অধ্যায় শেষ, বাংলাদেশে আওয়ামী লীগ কখনো আর ফিরতে পারবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অনুরোধ করতে চাই, আপনি যাওয়ার আগে একটা কাজ করে দিয়ে যাবেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে আজীবন মনে রাখবে। সেটা হচ্ছে
ভলকার তুর্কের কথায় আসি, উনি বলছেন কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না। ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন, তাইলে তবে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না, ওইটা একটা মাফিয়া সংগঠন, ওরে আমরা নিষিদ্ধ করব না। না, অবশ্যই না, আমরা নিষিদ্ধ করার লোকই না, আমরা অত খারাপ লোক না, ওরে আমরা নিশ্চিহ্ন করে দেবো।
ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে। শুধু তাই না, যখন তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলছিলেন তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। খুবই সিগনিফিক্যান্ট। এমন একটা সময় সুখবর আসলো সংযুক্ত আরব আমিরাত থেকে, অথবা বলা যায় খোদ ওয়াশিংটন থেকে।
বিশাল এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, সক্ষমতা বাড়াচ্ছেন।
জাতীয় পার্টির কোনো চেষ্টায় কাজ হলো না, অবশেষে আসল ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, জাতীয় পার্টি অনেক চেষ্টা করেছিল যে হাসিনা আওয়ামী লীগের সরাসরি দালাল নয়, নানান কিছু বলে টলে নিজেদেরকে একটু সেফ জোনে রাখতে। জাতীয় পার্টি ধরা পড়েছে, জাতীয় পার্টি আর পারছে না।
Tareque Rahman কে বলবো, Mirza Fakhrul কে অবসরে পাঠান। Mirza Fakhrul এর বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা হতাশ।
উনি তো সবসময় অন্যায়ের সাথে তো কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে।
এই স্যারদের জন্য আমার স্যালুট। এই স্যাররা দেশের সম্পদ, জাতির সম্পদ। ইনশাল্লাহ আমরা আগামী দিনে সত্যের পক্ষে আরো লড়াই করবো।
দর্শক, বিশাল চমক দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যে এমন খেলাটা খেলবেন এটাই কিন্তু বাংলাদেশের জনগণ আশা করছিল অনেক আগে থেকেই। প্রিয় দর্শক, কাজটা দেরি হলেও কাজটা কিন্তু হয়ে গেছে। প্রিয় দর্শক, তিনি ঠিক কী চমক দেখালেন এবং তার এই চমকের দরুন বা এই চমকের কারণে বাংলাদেশে এই মুহূর্তে ঠিক কী ঘটতে চলেছে সেটি কিন্তু আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, আরও জানতে পারবেন যে আওয়ামী লীগের কবর কিন্তু রচিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাটির কারণেই। কেননা আওয়ামী লীগ আর কোনোদিনই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনারা কিন্তু জানেন জাতিসংঘ ইতিমধ্যেই আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কিন্তু বর্বর বলে আখ্যা দিয়েছে আন্তর্জাতিকভাবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন উঠছে, তাহলে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে এখন ভারত কি ফেরত দিতে বাধ্য, নাকি তারা চাইলেই এখনও তারা আগের মতোই Sheikh Hasina কে সেখানে রেখে দেবে? এবং যদি তারা সেখানে বা ভারতে Sheikh Hasina কে রেখে দেয়, তবে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা ঠিক কীরকম হওয়া উচিত বলে আপনি মনে করছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি এরই সাথে সাথে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করছিলাম সেই ভিডিওগুলোরও বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে।
ডক্টর ইউনূস এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে, সেখানে বসেই তিনি ভিডিও কনফারেন্স করেছেন। আগে বলা হচ্ছিল খবরে যে টেলিফোনে কথা বলেছেন, কিন্তু না, ভিডিওতে কথা বলেছেন। শুধু তাই না, যখন তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলছিলেন তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। খুবই সিগনিফিকেন্ট, যেখানে বলা হচ্ছিল যে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে জবাই করবেন ডোনাল্ড ট্রাম্প, যেহেতু নরেন্দ্র মোদী যাচ্ছে এবং বাংলাদেশ প্রসঙ্গ তুলবেন এবং মানে কেল্লাফতে ইউনূসের। এমন একটা সময় সুখবর আসলো সংযুক্ত আরব আমিরাত থেকে, অথবা বলা যায় খোদ ওয়াশিংটন থেকে। এবং সেখানে কি আলোচনা হয়েছে, প্রথম যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছিলাম সেখানে কিন্তু বিষয়বস্তু জানাতে পারিনি। এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে পুরো বিষয়ে আসলে কি আলোচনা হয়েছে। তাতে সমকালের যে রিপোর্ট, তাতে বলা হচ্ছে ইলন মাস্কের স্টার লিঙ্ক আনতে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে বাংলাদেশে স্টার লিঙ্কের কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবা চালুর জন্য এবং বিশ্বের শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভবিষ্যতে সহযোগিতা বজায় রাখতে বিস্তৃত ভিডিও আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও আলোচনা করেছেন, অর্থাৎ ভিডিওতে তারা কথা বলেছেন। টেলিফোনটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও কনফারেন্স, সেটি হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে কথা জানান। এ সময় বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার বিষয়ক high representative doctor Khalilur Rahman, SDG বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার ও গ্লোবাল এনগেজমেন্টের অ্যাডভাইজার রিচার্ড গ্রিফিথস। ইলন মাস্কের সঙ্গে আলাপকালে ডক্টর ইউনূস স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগের রূপান্তরমূলক প্রভাব, বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ এবং ঝুঁকিপূর্ণ নারী এবং প্রত্যন্ত জনগোষ্ঠীর উপর গুরুত্ব আরোপ করেন। উচ্চ গতির এবং স্বল্প মূল্যে ইন্টারনেট সংযোগ কিভাবে বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে পারে, সুবিধাবঞ্চিত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নে ক্ষমতায়ন এবং দেশের লাখ লাখ ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দেওয়ার উপায় নিয়েও এ সময় আলোচনা করেন। ডক্টর ইউনূসের তো নিজস্ব ক্যারিশমা আছে, তার চমৎকার উপস্থাপনা, চমৎকার বাচনভঙ্গি, এটা যে কোনো বিশ্বের যে কোনো পর্যায়ের মানুষকে আকৃষ্ট করে। এই জন্য ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি, জনপ্রিয়তা আসলে বিশ্বব্যাপী। কালবেলার রিপোর্টে বলা হচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে যখন কথা বলছিলেন ইলন মাস্ক, তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন। এখানে ফোনের কথা বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম ধনাঢ্য ব্যবসায়ী এবং এক্স অর্থাৎ সাবেক টুইটারের মালিক ইলন মাস্ক। ফোনে কথা বলার সময় মাস্কের পাশেই ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টার দিকে তাদের মধ্যে কথোপকথন হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের বিষয়টি পরে আরো বিস্তারিত জানানো যাবে, কিন্তু পরবর্তীতে যে আপডেট খবর সমকাল দিয়েছে সেখানে শফিকুল আলম নিজে বলছেন এটি টেলিফোন নয়, এটা ভিডিও কনফারেন্স হয়েছে। ইলন মাস্ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এবং অবশ্য তিনি বলেননি যে পাশে ছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু কালবেলা রিপোর্ট বলা হচ্ছে যখন তারা কথা বলছিলেন এই দুইজন ডক্টর ইউনূস এবং ইলন মাস্ক, তখন পাশে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ফলে এই আলোচনা এবং ডক্টর ইউনূসের যেই প্রস্তাব মাস্কের স্টারলিংক বাংলাদেশে আনার ক্ষেত্রে তার যেই প্রস্তাবনা, এটা নিঃসন্দেহে একটি অত্যন্ত বাণিজ্যিক, রাজনৈতিক, কূটনীতিক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ যে গভীর সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছে তারই ইঙ্গিত বহন করে। দর্শক,
জাতীয় পার্টির কোনো চেষ্টায় কাজ হলো না, অবশেষে আসল ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, জাতীয় পার্টি অনেক চেষ্টা করেছিল যে হাসিনা আওয়ামী লীগের সরাসরি দালাল নয়, নানান কিছু বলে টলে নিজেদেরকে একটু সেফ জোনে রাখতে। হাসিনা বা জাতীয় পার্টির আপা পালিয়ে যাওয়ার পর নানান চেষ্টা জাতীয় পার্টির পক্ষ থেকে দেখেছি। প্রথম দিকে একটু সফল হয়েছিলেন, ফাঁকে ফোকরে বঙ্গভবনে যমুনায় কয়েকবার গিয়েছিলেন, কিন্তু ছাত্র জনতার প্রতিবাদের মুখে জাতীয় পার্টি ধরা পড়েছে। জাতীয় পার্টি আর পারছে না। কিন্তু জাতীয় পার্টিকে ওইভাবে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। দুই একজন পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে বা মামলা দেওয়া হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু এবার ঘটনা ঘটতে যাচ্ছে, জাতীয় পার্টি আর পারছে না, এবার ধরা পড়া লাগবে। আমি একটা কথা বলিনি মূল ঘটনা যাওয়ার আগে। ভারতে গিয়েছিল জিএম কাদের। ভারত থেকে এসে এয়ারপোর্টে বসে জিএম কাদেরকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে কি কথা হয়েছে ভারতে, কি আলোচনা হয়েছে ভারত সরকারের সাথে। তখন বলছে এটা বলা যাবে না, তারা না বললে আগে বলা যাবে না, সমস্যা আছে। শুধু এই ঘটনাটা একটু চিন্তা করেন যে ভারতের সাথে এমন কি গোপন চুক্তি করে এসেছে যেটা ভারত না বললে বলা যাবে না, বললে সমস্যা আছে। মানে দেশকে, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিকে, বিরোধী দলকে, প্রধান দলকে এমপি হবে কি, এগুলো সব ভারত ঠিক করে দিয়েছে। জিএম কাদের যে বিরোধী দলীয় নেতা হবে না, সব ভারত ঠিক করে দিয়েছিল এবং তাতে কনসেন্ট দিয়ে এসেছিল। এই নির্বাচন যে কারচুপির দামি নির্বাচন, এর আগে যে নিশিরাতের নির্বাচন, সব অপকর্ম জাতীয় পার্টিকে সাথে নিয়ে, জাতীয় পার্টির জ্ঞাতসারে, জাতীয় পার্টির কনসেন্ট নিয়ে হাসিনা এবং ভারত করেছে। ওই একটা ঘটনা এয়ারপোর্টে বসে যে বক্তব্য দিয়েছিল জিএম কাদের, একটা ঘটনাই প্রমাণ করে। তো ওই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে জিএম কাদেরকে ধরে পেটানো দরকার, রিমান্ডে নেওয়া দরকার যে কি কথা হয়েছিল ভারতের সাথে এখন বল। অতএব ধরতেই হবে। ছাত্র জনতা জাতীয় পার্টি অফিসকে জয়বাংলা করে দিয়েছে, আবার আওয়ামী লীগের হয়ে মাঠে নামতে চেয়েছিল শেষে। এই যে দেখেন অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এটা প্রকাশ্য বিরোধিতা করছে এই জিএম কাদের জাতীয় পার্টি, মানে অনেক বেড়েছে, চুপচাপ কেউ কিছু বলে না, শান্তিতে থেকেছিল, মাঝে মাঝে পার্টি অফিসে বসে সংবাদ সম্মেলন করতো, মানে খুব আরামে ছিল। সে আরামের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে। মামলা তো আগে হয়েছে কিন্তু ধরতো না, এবার ধরার বন্দোবস্ত হচ্ছে বলে আমি মনে করি। ইঙ্গিত, কালকে যে ধরে আনবে তা না, ইঙ্গিত শুরু হয়েছে ধীরে ধীরে। এই জিএম কাদের, চুন্নু, এদের সবাইকে ধরা হবে। দেখেন, স্ত্রী সহ জাপার মানে জাতীয় পার্টি মুজিবুল হক চুন্নু দেশ থেকে নিষেধাজ্ঞা। এই যে দেশ থেকে নিষেধাজ্ঞা, এটা হচ্ছে ওদেরকে ধরা হবে তার একটা পূর্ব আলামত। সাধারণত যাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় বা এই টাইপের, তাদেরকে এক পর্যায়ে ধরা হয়, ধরা হবে। আওয়ামী লীগের অনেক নেতার ক্ষেত্রে এরকম হচ্ছে, তারা পালাতো, কিন্তু চুন্নু এরা পালাতক না। সরকার সিদ্ধান্ত নিলে, যেহেতু অপারেশন ডেভিল হান্ট চলছে, আবার জাতিসংঘের রিপোর্ট আসছে, হাসিনা গণহত্যার প্রমাণ পাওয়া গেছে, হাসিনা সরাসরি দায়ী, একই সাথে আয়নাঘর রিভিল হয়েছে। এই ঘটনাগুলো সরকারকে আরো কঠোর হতে সহায়তা করবে এবং তার অংশ হিসেবে জাতীয় পার্টিকেও ধরতে পারবে। জাতীয় পার্টির মহাসচিবের সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদেরের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মানে তারা ক্রিমিনাল, সন্দেহভাজন ক্রিমিনাল, দেশ ত্যাগ করলে দেশ ত্যাগ করতে পারবে না, এর মানে কি দেশের মধ্যে থাকো, জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করার জন্য ধরা হবে। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। আদালতে দুদকের সহকারী পরিচালক আমিরুল ইসলাম বিষয় নিয়ে, এটা তো দুদকের মামলা, আরো অনেক মামলা, পলিটিক্যাল মামলা, নাশকতার মামলা, হাসিনার সাথে দালালি মামলা, কথার কথা, ভারতের সাথে গোপন কথাবার্তার মামলা, ডামি নির্বাচন, নির্বাচন ধ্বংস করা, নানান বিষয় ধরা পড়বে। সর্বোপরি ধরবে জনগণ। জনগণ কখনো এদেরকে সুস্থভাবে বা সুন্দরভাবে রাজনীতি করে দিবে না, জনগণ এদেরকে পিটিয়ে ঘরে পাঠিয়ে দেবে। এদের কোনো আওয়ামী লীগের দোসরদের কোনো রাজনীতি বাংলাদেশে 14 দল যা, জাতীয় পার্টিটা। দুদকের আবেদনে বলা হয়, মুজিবুল হক তার এপিএস আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য আমিরুল ইসলাম বাবলুর বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, জমি দখল, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে টিআর কাবিখা সহ বিভিন্ন সরকারি উন্নয়ন প্রকল্প হতে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে পাচার সহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলছে। অনুসন্ধানের বিষয়টি রাষ্ট্রের স্বার্থে মানি লন্ডারিং প্রতিরোধে অতীব গুরুত্বপূর্ণ। অনুসন্ধানকালে গোপন সূত্রে জানা যায়, মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদের বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানে তারাও টের পেয়েছেন যে ধরা হবে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় তাদের বিদেশ গমন রহিত করা একান্ত প্রয়োজন। দেখেন দর্শক, এখানে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির এই শীর্ষ নেতাদের ধরা তো সরকারের পক্ষে কোনো ব্যাপার না। এরা কোথায় আছে, এরা পালাতক না, এরা কিন্তু ওপেন। কিন্তু কেন ধরা হচ্ছে না? আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের ধরার আগেই যদি এদেরকে ধরা হয়, বিষয়টা কেমন দেখায় না? মানে মালিক ধরার আগে যদি মালিকের কর্মচারীকে ধরা হয়, সমস্যা না। এই জন্য মালিককে আরেকটু ধরা হোক, আওয়ামী লীগকে আরেকটু ধরা হোক, আরেকটু বিচার পাকাপোক্ত হোক, তারপরে এদেরকে ঠিকই ধরা হবে। এদের রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, ধরা হবে। আসল ঘটনা ঘটতে যাচ্ছে। জাতীয় পার্টি রক্ষা পাচ্ছে না চেষ্টা করে।
জাতীয়তাবাদী দল বিএনপির ভিতরে যেই সমস্ত কালসাপ ঢুকেছে ওদের মুখোশ এই জাতির কাছে উন্মোচন করব। আমি প্রথমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটিতে সামনের কাতারে বসা কিছু নেতা আছে, এরা নেতা না, এরা কালসাপ। আজকে বিএনপির এক বড় নেতা, সিনিয়র নেতা বলতেছে যে কোরআনে নাকি রাজনীতি নাই। এটা ওই আওয়ামী লীগের লুকার তলা ছিদ্র করছে ওবায়দুল কাদের, আর ওই বিএনপির ধানের শীষের উপরে এখন শিলাবৃষ্টি নিক্ষেপ করতেছে Mirza Fakhrul ইসলাম আলমগীর। এই Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেব কোন সাহসে বলেছিলেন যে কোরআনে রাজনীতি নাই? আরে আলমগীর সাহেব, Mirza Fakhrul, আপনি কলেজের প্রফেসর হতে পারেন, আপনি বড় বড় ডিগ্রি নিতে পারেন, কিন্তু আল্লাহর কোরআনের কাছে আপনি সদ্য একটা নবজাতক বাচ্চা। কথা বলতে ফখরুল সাহেব হিসাব করে বলবেন। এই দেশের হাজার হাজার আলেম ওলামা আছে, তারা কোরআনের প্রেসক্রিপশন জাতির কাছে তুলে ধরবে। আপনার মতো ফখরুল বলতেছেন যে কোরআনের রাজনীতি নাই। এই কথা বলার সাথে সাথে বিএনপির ভোট কমা শুরু হয়েছে মিয়া। অথচ বিএনপির নেত্রী খালেদা জিয়া সব সময় আলেমদেরকে রেসপেক্ট করতেন, তিনি ইসলামকে সবসময় হাইলাইট করতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন মুসলমানের অহংকার। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, আর বিএনপির শেষ হয় ইনশাআল্লাহ দিয়ে। বিএনপি হচ্ছে কট্টরপন্থী ডানপন্থী ইসলামিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এজন্যই মানুষ বিএনপিকে ভালোবাসে। সেই বিএনপির দায়িত্বে Mirza Fakhrul ইসলাম আলমগীর থেকে শুরু করে রুহুল কবির রিজভী, এদের বয়স হয়েছে, আমি বলেছি এদেরকে অবসরে পাঠান। কারণ ওবায়দুল কাদেরের মতো কাউয়ারা রাজনীতিকে হাসির খোরাক বানাইছিল, আর এখন এটার দায়িত্ব পাইছে Mirza Fakhrul আর হইলো রিজভীর মতো এই ধরনের লোকগুলা। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনার ইতিহাস আমি জানি, চ্যালেঞ্জ করে বিএনপি নেতাদের সাথে। এই Mirza Fakhrul বলেছিল যে আমার যখন ছোটবেলায় স্কুল ছুটি হতো আমি পূজা মণ্ডপে গিয়ে কবিতা আবৃত্তি করতাম। ওই Mirza Fakhrul, কবিতা আবৃত্তির জন্য তোমার পূজা মণ্ডপে যাওয়া লাগে, তুমি বিএনপির বয়স আছে। অত্যন্ত কষ্ট লাগে যখন Sheikh Hasina র পতনের পরে ধানের শীষের পালে হাওয়া লেগেছিল, যখন মানুষ বিএনপির পক্ষে, যখন মানুষ রাস্তায় নেমেছে, তখন এই Mirza Fakhrul ইসলাম আলমগীর বিএনপির ভোট ব্যাংককে ধ্বংস করে দিচ্ছে। Tareque Rahman, আমি Tareque Rahman কে বলবো মির্জা ফখরুলকে অবসরে পাঠান। মির্জা ফখরুলের বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা হতাশ।
জুলাই আগস্টে গণহত্যার মূল নির্দেশদাতা যে Sheikh Hasina, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। অন্তত জাতিসংঘের এই রিপোর্টকে চ্যালেঞ্জ করার মতো সাহস শক্তি কারোরই নেই। জাতিসংঘ কাউকে পরোয়া করে না, আমি আগেই বলেছি যে তারা ইসরায়েলকেও পরোয়া করেনি, তারা তাদের মতন করে কাজ করে গেছে। একেবারে তাদের যে আন্তর্জাতিক মানদণ্ড সেই অনুযায়ী তারা তদন্ত করে এবং তারা যেটি বলার সেটি বলে দেয়। যেমন বলেছে যে 5ই আগস্টের পর আওয়ামী লীগ সমর্থিত গণমাধ্যমগুলোর উপর হামলা করা হয়, তারা বলেছে সংখ্যালঘুদের উপর হামলা করা হয়েছে, পাহাড়িদের উপর হামলা করা হয়েছে, তারা তো কোনো কিছু রাগঢাক করেনি। কিন্তু গণহত্যার এই যে ঘটনাগুলো সেগুলি কিভাবে সংঘটিত হলো? এগুলি পুলিশ, থানা পুলিশ নিজে নিজে করেছে না, Sheikh Hasina র নির্দেশেই হয়েছে এবং তার অন্যতম সহযোগী হচ্ছে আসাদুজ্জামান কামাল। আরেকটি রিপোর্ট আমার দেশে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে হাসিনার কল রেকর্ডে গণহত্যার নির্দেশ। অর্থাৎ হাসিনা যে ফোনে ফোনে নির্দেশ দিতেন সেই কল রেকর্ড কিছু পাওয়া গেছে। তারপরে এই রিপোর্টটি ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও গণহত্যা চালানোর জন্য Sheikh Hasina র নির্দেশ তার টেলিফোন কথোপকথনের রেকর্ডে পাওয়া গেছে। 16 জুলাই থেকে 4 আগস্ট রাত পর্যন্ত তার অনেকগুলো কল রেকর্ড উদ্ধার করা হয়েছে। 16 জুলাই থেকে 4 আগস্ট রাত পর্যন্ত তার অনেকগুলো কল রেকর্ড উদ্ধার করা হয়েছে। কল রেকর্ড পর্যালোচনায় দেখা গেছে বৈষম্য বিরোধী আন্দোলন চূড়ান্ত পর্যায়ে যাত্রা শুরুর গোড়ার দিকে, অর্থাৎ 18 জুলাই হাসিনা তার উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর সঙ্গে দুইবার কথা বলেন। বুঝতে পারছেন? 18 জুলাই Sheikh Hasina একেবারে চূড়ান্ত মুহূর্তে জেনারেল তারেক সিদ্দিকীর সঙ্গে দুইবার কথা বলেন। এর মধ্যে একবার কথা বলেছেন 138 সেকেন্ড অর্থাৎ 2 মিনিট 18 সেকেন্ড, আরেকবার 1 মিনিট 13 সেকেন্ড অর্থাৎ টোটাল 73 সেকেন্ড। এই দুটি কথোপকথনে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ করার নির্দেশ দেন হাসিনা। পাশাপাশি বিভিন্ন জায়গায় হামলা ও অগ্নিসংযোগের নির্দেশনা দেওয়া হয়। প্রাপ্ত অনেকগুলো কল রেকর্ডে দেখা গেছে, জুলাইয়ের শেষ দিকে এসে Sheikh Hasina বেশ কয়েকবার প্রাণঘাতী মারণাস্ত্র অর্থাৎ লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দেন। পতনের আগ পর্যন্ত প্রতিদিনই তিনি বিভিন্ন বাহিনীর অনুগত উচ্চপদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমানোর জন্য শক্তি প্রয়োগের নির্দেশনা দিতেন। সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে কল রেকর্ডের এসব তথ্য জানা গেছে। সূত্রগুলো বলছে, আন্দোলন চলাকালে হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, এনএসআই এর সাবেক প্রধান TM Zobayer, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার বিশ্বাস সহ বিশ্বস্ত কর্মকর্তাদের ভার্চুয়ালি নির্দেশ দেন। চিন্তা করেন, আন্দোলন চলাকালীন সময় কথা বলেছেন ডিজিএফআই তৎকালীন প্রধান হামিদুল হক, পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও র্যাব প্রধানের সঙ্গে। এর মধ্যে সবচেয়ে বেশি কথা বলেছেন তারেক সিদ্দিকী, জিয়াউল আহসান এবং জেনারেল মুজিবের সঙ্গে। সূত্রগুলো বলছে, এখন পর্যন্ত যেসব কল রেকর্ড পাওয়া গেছে তাতেও Sheikh Hasina র গণহত্যার সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ মিলেছে। তবে পালিয়ে যাওয়ার আগে Sheikh Hasina র নির্দেশে অনেক কল রেকর্ড মুছে দেওয়া হয়। বিশেষ করে Tarek Siddiqui, National Telecommunication and Monitoring সেন্টারের তৎকালীন ডিজি জিয়াউল আহসান, সেনা কর্মকর্তা মুজিব জোবায়েরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করা হয়। এসব কর্মকর্তাকে সঠিকভাবে জেরা করতে পারলে আরো গুরুত্বপূর্ণ তথ্য বের হয়ে আসবে বলে নিশ্চিত করেছেন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল একাধিক সূত্র। এই বিষয়ে কার্যকর পদক্ষেপ কেন নেওয়া যাচ্ছে না তাতে বিস্ময় প্রকাশ করেছেন দায়িত্বশীলরা। জিয়াউল আহসানকে কেন এখনো তথ্য বের করার উপযোগী প্রক্রিয়ায় জিজ্ঞাসা করা হচ্ছে না তাতেও বিস্ময় প্রকাশ করেছেন সংশ্লিষ্ট একাধিক সূত্র। জানা গেছে, আন্দোলন চলাকালীন প্রায় সবকিছু একাই পরিচালনা করতেন Sheikh Hasina, নিজে নিজেই পরিচালনা করতেন। তবে বেশিরভাগ তথ্য জানতেন তারেক সিদ্দিকী। গণহত্যার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে সবসময় ভার্চুয়ালি যোগাযোগ করতেন Sheikh Hasina. মাফিয়া চক্রের আদলে এক কর্মকর্তাকে একটি নম্বর দিয়ে ফোন করতেন, যেটি দিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলতেন না। এভাবে অনেকগুলো ফোন নম্বর ব্যবহার করতেন Sheikh Hasina. সবগুলো নম্বরের তথ্য পাওয়া না গেলেও এখন পর্যন্ত 7টি নম্বরের তথ্য উদ্ঘাটন করা গেছে। এগুলোর বেশ কয়েকটি কল রেকর্ড উদ্ধার করা সম্ভব হয়েছে। Sheikh Hasina র এসব নির্দেশ অনুযায়ী 2024 সালের জুলাই মাসে শুরু হওয়া আন্দোলন 5ই আগস্ট শেষ হওয়া পর্যন্ত তার অনুগত বিভিন্ন বাহিনীর কর্মকর্তা এবং মাঠ পর্যায়ের সদস্যরা রীতিমতো গণহত্যা চালিয়ে অন্তত 1500 ছাত্র জনতার জীবন কেড়ে নেয়। বিশ্বের ইতিহাসে নজিরবিহীন এই গণহত্যায় হাসিনার নির্বিচার হত্যাকাণ্ডের হাত থেকে 6 মাসের শিশু থেকে শুরু করে স্কুল, মাদ্রাসা, কলেজ, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, চাকরিজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ কেউই বাদ যায়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত 2024-এর 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে Sheikh Hasina আশ্রয় নেন। আশ্রয় নিলেও এই প্রমাণগুলো এখন দগদগে। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের কাছে জমা আছে, বিভিন্ন সংস্থার কাছে জমা আছে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে এই যে পতনের সাথে সাথেই সমস্ত জায়গাগুলো যদি কর্ডন করা হতো, অর্থাৎ জব্দ করা হতো, তাহলে বহু আলামত পাওয়া যেত, বহু টাকা পয়সাও পাওয়া যেত, তারপরে এই প্রমাণাদি পাওয়া যেত। ইতিমধ্যে আয়নাঘর তারা ধ্বংস করেছে, আয়নাঘরকে বিকৃত করেছে। এখন কেউ বলার চেষ্টা করছে এই আয়নাগুলো এগুলি নাটক, এগুলি বানানো হয়েছে। আর কেউ কেউ মোস্তফা সরোয়ার ফারুকী কথা বলছেন যে আগেই তিনি যদি নিয়োগ হইতেন তাহলে আরো সুন্দর নাটক বানাতে পারতো। এই সমস্ত নানান রকম কাহিনী বলে বিতর্কিত করার চেষ্টা করছে। কিন্তু জাতিসংঘ রিপোর্ট দেওয়ার পর মোটামুটি অফ, আর এদের মুখে কোনো জবাব নেই। হয়তো এখন জবাব বানানোর চেষ্টা করবে, হয়তো এমনও বলতে পারে যে জাতিসংঘ মানে একটা ভুয়া প্রতিষ্ঠান। হ্যাঁ দর্শক, কিছুই মানে আওয়ামী লীগের দ্বারা সবই সম্ভব, এটা মানে আবারও প্রমাণিত হয়েছে দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।